Welcome guys, welcome to Dey bari. So আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাকুরা কাজে এসছে, আর আজকে অনেকদিন পর আমার কাজ হচ্ছে, সেদিনকে ঝিরিঝিরি বৃষ্টি। বাথরুমের গাঁথনি কমপ্লিট হয়েছে, সেটা আগের ব্লগে তোমাদের দেখিয়েছি। আর এখন দুপুরের দেওয়ালটা যেটা বাঁকা করেছিল ওটা আজকে ঠিক করে দেওয়ার কথা, তো ওটাই এখন ছেনি হাতুড়ি দিয়ে ভাঙা শুরু করেছে। খুব খারাপ লাগছে। ঠিক হলো মানে ঠিক করা তো উচিত, ভুল হয়েছে, কিন্তু গাঁথনি হয়ে যাওয়ার পর নতুন ঘরটা ঘরের ওখানে আবার ভেঙে আবার সেটা ঠিক করে করা, তো ওটা দেখতে খারাপ লাগে। যাই হোক, ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে দেখতে হবে তাও, কারণ কাজটা কীরকম কী হচ্ছে সেটা দাঁড়িয়ে না দেখলে আবার কোনো সমস্যা হতে পারে। একটা কথাই আমি যেটা বুঝেছি যে নিজেদের বাড়ি বা যে কোনো কাজ যখন হচ্ছে দাঁড়িয়ে থেকে সবসময় একজনকে দেখতে হবে, না দেখলে কোনো সমস্যা হতে পারে বা হয় বলে আমার বিশ্বাস। এই যে বাথরুমের ওয়ালটা ঢেকে দেওয়া হয়েছে, আর এই এক এক করে এখন ছেনি হাতুড়ি দিয়ে, দেখো আমি দাঁড়িয়েছি এখানে, ছেনি হাতুড়ি দিয়ে দাদা এখন ওই এক এক করে ইটগুলো খুলছে। এখন এই সানসেটের কাঠগুলো খোলা হচ্ছে, এইদিকে একটাই বাকি আছে, বাকি সবগুলো খোলা হয়ে গেছে। কিন্তু খোলাও বিশাল চাপের। পুরো ঘরটা একদম কাঠে ভর্তি হয়ে গেছে। বাবা আমি পড়ে যাচ্ছিলাম। প্লাস্টিকগুলো দেয় কেন? হ্যাঁ
এই যে পেলেন হওয়ার জন্য
কেন এখানটা নিচে ইসে করবে না?
প্লাস্টার তো। হ্যাঁ,
তাহলে আবার প্লেন করা কি দরকার?
কি ভালো দেখায়, কাজটা ভালো লাগে, দেখতে ভালো লাগে। প্লাস্টার কবে হবে তারপরে এইটাকে আবার এই তোমার সানসেটটাকে হালকা চিপিং করে আর প্লাস্টার করে।
স্টিকটা দেওয়ার আর অন্য কোনো কারণও থাকতে পারে, কেউ জানলে জানিও আমাকে।
ঢালাইগুলো ওই ফাঁক থেকে গলে সিমেন্টের রসগুলো বেরিয়ে যায়, সেগুলো হয়তো হয়ে
সে পড়ে না, ওটা একটা, ওটা হচ্ছে মেইন কারণ আমার যেটা মনে হয়, কারণ প্লাস্টার তো হয়ে যাবে, নিচ দিয়ে ওই পড়ে যেতে পারে গলে রসটা, ওর জন্য দেওয়া হয়।
শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
তো এই খেতে বসে গেছি শাপলা আর কচুর শাক কাকিদের ঘর দিয়ে এসছে। তার আজকে আমি গাটি কচুর তরকারি খাচ্ছি না, ভালো লাগছে না, এই দিয়ে খেয়ে নিই অল্প কটা ভাত। বাবার দোকানে যাবো, কিন্তু খিদে পেয়েছিল বলে আগে খেয়ে নিয়েছি। আর মিস্ত্রি কাকুরাও খেতে গেছিলো, ওনারা এসছে, ওখানটা তো ভাঙাভাঙি চলছে। এবার দেখি কতটা কি হলো, দেখে তার বাবার দোকানে যাবো। কিরকম ইট দিচ্ছে দেখো, এইদিকে হচ্ছে গিয়ে কাঠের পেরেকগুলো খোলাচ্ছে, আর গাঁথনি হয়ে এসছে, আর একটা লাইনই বাকি আছে। ঘরের কাজ অলমোস্ট হয়ে এসছে, মশলা একটু বেঁচেছে, আরও একটু আছে, আমি এতটা নিয়ে আসলাম, আশা করছি এটাতে হয়ে যাবে। এখানটায়
এখানে দিলে থাকবে।
হ্যাঁ, কালকে সকালে জমা দিতে যাবে মশলা। মিস্ত্রি মাসিমা টাকা দিন।
দেখ ওরম করে কেউ দেয়। আমি আমি তো এটা জাগাতেই পারছি না, আমি দেবো কি?
অত দিতে হবে না, অল্প দিলে হয়ে যাবে।
দিয়ে লিখতে লিখতে দে।
তুমি করবে নাকি একটু?
না রে, তোর ডাক্তারের সুনন্দন লেগে একটু
চলে দিচ্ছি দাদা।
আমি আসলে
এই অত দিতে হবে না দাদা।
দাঁড়া তুই দাঁড়া।
আর এটা উঠে যাবে, তুই যা করছিস গরম করলে হবে না দে।
আরে না দাঁড়া, আরে দাঁড়া, আমাকে ফিনিশ করতে দে কাজটা। কাজটা দেখো দাদা, তারপরে তো বলবে।
এটা মনে করে দিন উঠে যাবে। দশ
ওই জন্য লিখতে দে।
আরে দাঁড়া না, তো কথা বলছো।
এই জায়গাটা হয়ে গেছে, মা এখানে পড়ে যাচ্ছিল সেদিনকে।
হ্যাঁ কবে আসবি?
হ্যালো বা কড়াইটার কি ওজন গো। কাজ শেষ হয়েছে, এখন আমাদের সিঁড়ির লাইনটা তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
সিঁড়ির সাইডের লাইনটা তৈরি হচ্ছে। কটা সিঁড়ি হবে বলতো?
কটা?
তিনটে তো না চারটে?
চারটে।
তিনটে সিঁড়ি হবে, একটা নিচে থাকবে,
ও
উপরে তিনটে সিঁড়ি থাকবে এখানটায়।
সিঁড়িগুলো কাকু যেন জুতো পরার পরে পা দিলে যেন পা বাইরে না থাকে, সিঁড়িগুলো কি বিচ্ছিরি লাগে।
টাকাটা সিঁড়ি দুটো চওড়া কর। আর ধর নামলো।
ওখানে রেলিং এ গার্ড দিলে তো ওটা হচ্ছে ওই পারে যাওয়া যাওয়া যাবে না।
ওই যে তারামার মন্দির, স্পোর্টিং ক্লাব তারামার মন্দির,
কত বড়, আমরা এখান দিয়ে যাবো।
হোক তা দেখি।
আর স্পোর্টিং ক্লাব তারামার মন্দির।
ওটা হয়ে গেছে
রাত বারোটা সাড়ে বারোটা একটা, না এখন একটা বাজে। তো আমরা এখন এসে ঘরে ঢাকা দিয়ে যাচ্ছি, মিস্ত্রি আবার ঢাকা দিয়ে যায়নি। মানে একটার পর একটা এমন কাজ হচ্ছে যেগুলো আমাদের সব কষ্ট বের হচ্ছে। তো উঠে আমি এখনই রাত একটা এটা উঠে ঘুমের চোখে উঠে এটা ঢাকা দিলাম। প্রথমে হালকা দিয়ে গেছিলাম, ভাবলাম যে রাতে খুব জোরে বৃষ্টি হতে পারে, কারণ মেঘলা করে এসে বেশ বৃষ্টি হয়েছে, অনেকটা ভিজে হয়েছে। বরকাদা বাবা সবাই এসছে, দেখা ওদের, ওরা নিচে মিস্ত্রি কাকুরা ওদের ওদের কাঠগুলো ঢাকা দিয়ে গেছে, আমাদের এই গাঁথনি ঢাকা দেয়নি।
দেখি।
এবার ইট ছোড়, আদলা ইট ছোড়, অত বড় বড় না,
আমার দে, আমার দে, ছোটইটা আমার দে, আমি দিয়ে দিচ্ছি।
ও বাবা এটা ভালো না, পড়ে যাবে পড়ে যাবে,
আস্তে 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 পড়ে যাবে।
দাঁড়া, পরে পরে দে,
আওয়াজ দিয়ে ওঠো না, রানিং উঠে যাচ্ছ তুমি।
না আর উঠতে হবে না, আমি তো হাতে পেয়ে যাচ্ছি তো আমি।
আর উঠতে হবে না।
বরকা দে।
দে আদলা আদলা ইট দে,
এ ওইটা মইটা ধরিস বরকা, ধরে না পড়ে যাবে।
না মইটা ধরতে হবে না মনে হয়, দেখ ওই দেখ
আরে তুই নে না,
দাও।
এসছে ছোট দে বাবা।
এই এত বড় বড় দিস না,
এত বড় দিস না,
তাহলে এটা নাও, এটা দেখো, না দিলে পড়ে যাবে যে প্যাকেট না। এগুলো দেখো,
আর লাগবে না,
কি আর লাগবে না।
আর লাগবে?
একটা দিলেই হবে মনে হচ্ছে ওই জায়গাটা।
আর ওদিকে ঢাকা দেবো না প্লাস্টিক দিয়ে।
আমার দে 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 প্লাস্টিক দে,
সত্যি ঘর করার এই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকবে ভাই সাহেব।
দে বাবা নে, আসতে যা, এই যে দোবাস করে দেখতে দে,
বাবা এমন করে দাঁড়িয়ে তুমি, আমি তো ভয়ে মরে যাচ্ছি।
কিসের ভয়?
না দেখ কেমন করে দাঁড়িয়ে।
কিসের ভয়? বাড়ি করতে হলে সবকিছু করতে হবে।
এই ছোট প্লাস্টিক গুলো দাও, ছোট প্লাস্টিক গুলো কাজে লাগবে আমাকে, দাও দে ছোট প্লাস্টিক গুলো দে।
না বল, ওরা ওরা ওদের কাঠগুলোকে ঢেকে ঢেকে দিয়ে চলে গেছে আমাদের ঘরের ওপরটা।
ও দোষটা দোষ
বড় আমার এই যে টাকার পর টাকা জলে চলে যাচ্ছে, একটা কাজ নিয়ে
ভালো হবে রে।
না, আদলা দাও, আদলা দাও, আদলা দাও।
না না ছোট।
রাগ উঠছে, রাতের বেলায় কোথায় উঠেছি
এ বরকা দেয়, এই তোর হাতটা ওই ফুকো ফাঁকাটার মধ্যে ঢুকিয়ে নে।
কাকা তোমার বুদ্ধি তো আমরা সেলুট করি।
আরে এইটা তো কাঁচা দেয়াল না, তুই আবার এটা কি করছিস?
না। এখানে এখানে গাঁথনি হয়েছে,
আর একটু দে। ওরে প্লাস্টিকটা তো মানুষ একটু চওড়াটা আগে ছাড়িয়ে নেয়, ওদিকে টান তোর দিকে। হ্যাঁ তোর দিকে টেনে এবার, হ্যাঁ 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 এবার এবার ওই পাশে ওই পাশে আর একটু সরিয়ে দে, আরো সরা, আরো
ঢাকা পড়েনি এই ধারেরটা, এই পায়েটা ঢাকা পড়েছে কি?
না ওই পাশে যাবে তো একটু। হ্যাঁ
পুরো ঢাকা পড়ে গেছে এই পায়েরটা।
হ্যাঁ
হ্যাঁ ধর,
ও গামছাটা ছাড়ো,
তুই কি নামবি?
তুই তেমন আমার হাতে বালি ধর, বালি নষ্ট হয়ে যাবে সব।
বালি ভর্তি,
এমন করে। এবার কথা নাম আগে। এদা তুই তো আমাদের ছাদ দিয়ে নেমে চলে আয়।
ভেঙে পড়বে আমি শিওর। টিনের কোনো ভরসা নেই। টিন আছে কিছু?
এদা এইখান দিয়ে কি করে আসবি?
তুই ভালো করে ধরবি, আমার কোনো অসুবিধা নেই, আমার ভয় কেটে গেছে।
ভয় কিসের তুই?
এবার কথা ধর একটুখানি,
না বলতে পারে না বাবা। ওরে পাটা বাড়ালে, পাটা বাড়ালে তুই পা পাবি না।
শেষ হয়ে যা বুঝি।
না রে ভাই, এত বড়
ভাই আজকের এইটা লাইফ টাইম আমার মনে থাকবে, আজকে যা হলো এটা সারা জীবন মনে থাকবে আমার।
এবার কথা ধর।
এই ছুঁয়ে রানি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ধরে থাকে না, একজন ওরা ধরে আছে কি রে
হাতে না
ও
এ আয়।
দাদা এবার কাজ আছে, এদিকে সিমেন্টের বস্তা দেখতে হবে, কাজ আছে রে এখনো।
না রে, আমার দাদাকে একটা লেবারের রোজ একদিন দিতেই হবে ওর কথা।
চারটে বস্তা নিয়ে ঘিরে দিচ্ছে লেবারের রোজ।
বল আমি যা খাটতে আসি ঘরটার পিছনে, এই একটা লেবারে রোজ দিলেও বাবার আমাকে টাকা দেওয়া হয় না। এখনই একটা কুড়ি বাজে, একটা কুড়ির সময় সব ঢাকা ঢাকা দিয়ে আসলাম ওটা সাতটি, কারণ বৃষ্টি হবে না, এখনো বৃষ্টি পড়ছে। ওনারা আজকে ঢাকা দিয়ে যেতে ভুলে গেছে। মানে আমার একটু ভয়ও লাগছিল, কিন্তু এক্সাইটমেন্টে ভয়টা খানিকটা কেটে গেছে, কারণ আমার উঁচুতে ভয় লাগে, আমার অতটা ফিল হয়নি। সবাই মিলে গিয়ে আনন্দেই করেছি কাজটা। এখন খিদে পেয়ে গেছে, এত রাত হয়ে গেছে, সে কখন ভাত খেয়েছি। এখন এই বিস্কুট আছে, বিস্কুট ভাতও আছে, তরকারি আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না। এই বিস্কুট খাবো, বাবা তখন খবর দিচ্ছে, খেয়ে ঘুমিয়ে পড়বো তারপরে। এখন এসে এই ঘরে যাবে, এসে দুটো আড়াইটা অবধি খবর দেখে। মা এখন শুয়ে আছে, বিস্কুট খাবে?
না রে বাবা।
রানী এখন এই ভাত খেতে বসেছে, আমার সঙ্গে দৌড়ে গেছিল ঘর ইসে করতে,
এ দেখো।
আর আমি হচ্ছে কি এখন বিস্কুট খাই। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও। হাসি পাচ্ছে যা করেছি রাতের বেলা উঠে ওখানে এইভাবে। তো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার চলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।